হ্যালো ফ্রেন্ডস, আবারও একটি নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। শীতকালে তো বিভিন্ন রকম সবজি তাজা পাওয়া যায়, সেই তাজা সবজি দিয়েই আজকে বানিয়ে ফেললাম নিরামিষ দিনের একটি রেসিপি, ঘ্যাট রেসিপি বা লাবরা রেসিপি বা পাঁচমেশালি রেসিপি। এখানে আমি নিয়ে নিয়েছি বেগুন, কাঁচা কলা, এগুলো হলো শীষ পালংয়ের যে ডাঁটা সেটা, শিম, কুমড়ো, মিষ্টি আলু, ভাদাল, মোটামুটি যা যা শীতকালে পাওয়া যায় সব কিছু কিন্তু এখানে আমি ব্যবহার করেছি। তোমাদের কাছে যা যা থাকবে সবগুলো দিয়ে কিন্তু এটা করতে পারি। এছাড়াও আছে বিনস, বরবটি, যা যা মোটমাট শীতকালে পাওয়া যায় সবই এখানে ব্যবহার করেছি। শুধু মূলোটা ব্যবহার করিনি, কারণ মূলোটা আমরা সাধারণত এই মাঘ মাসে খাই না, সেই জন্য আমি এখানে মূলো বাদে যা যা মোটামুটি নিরামিষ সবজিতে দেওয়া যায় সব কিছু আমি এখানে ব্যবহার করেছি। ফুলকপিও আছে, বাঁধাকপিটা দেইনি, বাঁধাকপি ঘরে ছিল না তাই। এগুলো খুব ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি আর একটু বড় বড় করে কেটে নিয়েছি। প্রথমে এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি, এবার তেল গরম করে তার মধ্যে দিয়ে দিলাম বড়ি। ডালে বড়ি দিয়ে তোমরা কখনো খেয়েছো কিনা জানি না, তবে নিরামিষ সবজিতে কিন্তু ডালের বড়ি দিলে খেতে বেশ ভালোই লাগে। হালকা করে বড়িটা ভেজে তুলে নিলাম। এবার এখানে দিয়ে দিচ্ছি হিং আর পাঁচফোড়ন। এছাড়াও দিয়ে দিলাম তেজপাতা আর একটা শুকনো লঙ্কা। তোমরা যদি অনেকটা ঝাল খাও তাহলে বেশি পরিমাণে শুকনো লঙ্কা ব্যবহার করবে। আমি এখানে একটাই শুকনো লঙ্কা ব্যবহার করছি, পরে কাঁচা লঙ্কা ব্যবহার করব। এবার এই ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরোতে শুরু করলেই এর মধ্যে একসাথেই আমি সব সবজিগুলোকে দিয়ে দেব। আমি এখানে আলু আর মূলো ব্যবহার করিনি, বাকি নিরামিষ সবজিতে যা ব্যবহার করা সবই করেছি। অল্প করে এভাবে সবজি দেব আর একটুখানি নাড়িয়ে নেব যাতে মশলার সাথে সবজিগুলো খুব ভালো করে মিশে যায়। এই দেখো সব সবজিগুলো কিন্তু আমি এক এক করে এই তেলের ওপরে ছেড়ে দিচ্ছি। সব সবজিগুলো দেওয়া হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম নুন আর হলুদের গুঁড়ো। এবার নুন আর হলুদের গুঁড়ো দিয়ে ভালো করে সব সবজিগুলোকে সাতলিয়ে নেব, যাতে সব সবজির গায়ে খুব ভালো করে হলুদ আর নুন লেগে যায় সেটা খেয়াল করতে হবে। হালকা হাতে সব সবজিগুলো মেশানো হয়ে গেলে একটি ঢাকনি দিয়ে ঢেকে দেব মিনিট পাঁচেকের জন্য। ফিরে আসছি পাঁচ মিনিট পর। এই দেখো বন্ধুরা, সবজিগুলো কিন্তু অনেকটাই মজে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম ভাজা জিরে গুঁড়ো, ভাজা ধনে গুঁড়ো। তোমরা অনেকেই বলো আমি কেন সবসময় ভাজা জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো ব্যবহার করি। আমি কেনাটা কিন্তু ব্যবহার করি না, বাড়িতেই তৈরি করি সেটাই ব্যবহার করি। আমাদের খেতে বেশি ভালো লাগে বলে এটাই ব্যবহার করি। তোমরা কেনা জিরে ধনে গুঁড়ো ব্যবহার করতে পারো। আর দিয়ে দিয়েছি গ্রেটেড আদা। তোমরা এখানে কিন্তু আদা আর লঙ্কা বাটাও ব্যবহার করতে পারবে। এবার সব গুঁড়ো মশলাগুলো আর আদা সবজির সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি।
এরপর একটি ঢাকনিতে ঢেকে দশ থেকে পনেরো মিনিট মতো সবজিগুলোকে সেদ্ধ করে নেব। দেখো বন্ধুরা, সবজিতে কিন্তু আমি একদম জল ব্যবহার করিনি, সবজি থেকে যে জল বেরিয়েছে তাতে কিন্তু সবজিগুলো সেদ্ধ হয়ে গেছে আর পরিমাণও কিন্তু অনেকটা কমে গেছে। এরপরেতে দিয়ে দিলাম ভাজা বড়ি, সামান্য পরিমাণে চিনি আর ঘি। ঘি দিলে নিরামিষ সবজিটাতে খেতে বেশি ভালো হয় বলে ঘি ব্যবহার করছি, তোমরা না চাইলে না দিলেও তো চলবে। এরপর বড়ি, চিনি আর ঘি খুব ভালো করে সবজির সাথে মিশিয়ে দিলাম। আর শেষমেশ এর মধ্যে দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা ভালো করে এভাবে সবজির সাথে মিশিয়ে নিব। আর মিনিট দুয়েক মতো এভাবে সবজিটা নাড়াচাড়া করে নেব। সবজিটা একটু যদি খুব লাগা লাগা হয় তাহলে কিন্তু খেতে বেশি ভালো হয়। তোমরা কখনও যদি এভাবে না করে থাকো তাহলে কিন্তু অবশ্যই ট্রাই করো, দেখবে খেতে হয় কিন্তু অসাধারণ। ভাতের সাথে, খিচুড়ির সাথে, রুটির সাথে, পরোটার সাথে, যার সাথে খাবে খেতে হয় খুবই ভালো। তোমরা বাড়িতে ট্রাই করো, আশা করছি তোমাদের কাছে ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে আর অনেক অনেক শেয়ার করে দেবে। যারা চ্যানেলে নতুন, যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকো তাহলে তাদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। ফিরে আসছি আবারও নতুন কোনো রেসিপি নিয়ে, নতুন কোনো ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো। Bye bye.